নমস্কার, আজ বানাবো চিকেন কোর্মা। তার জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লবণ, টক দই, কাজু বাদাম ও কসুরি মেথি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার নুন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এক এক করে ভেজে নেব। চিকেনগুলো ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে নুন, একটু চিনি। এবার আমি দিয়ে দেবো আদা রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। আদা রসুনটা একটু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে।
এবার আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে আর ধনে রোস্ট করে গুঁড়ো করা। এখানে আমি একটু অল্প করে গরম জল দিয়েছি, একটু কষানোর জন্য আমি যাতে লেগে না যায় নিচে একটু গরম জল দিয়ে নিলাম। এখানে আমি টক দইটা গুলে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কাজু বাটা। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম। এই রান্নাটা কিন্তু কম আঁচেই করতে হবে। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার 2 মিনিট পর এলাম, খুলে দেখব। এবার আমি দিয়ে দেবো কসুরি মেথি, একটু হাতে গুঁড়ো করে নিলাম, এবার দিয়ে দেবো। এবার আরেকটু আমি চিনি দেবো, পরিমাণ মতো দেবেন, যে যেমন খাবেন সেরকম দেবেন। 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো, চিকেনটা একটু সিদ্ধ হবে। 5 মিনিট পর এলাম, এবার আমি ঢাকনা খুলে দেখব। একটু নাড়াচাড়া দিয়ে নেবো।
চিকেন কোর্মা রেডি। এবার আমি নামিয়ে নেব। এটা নানের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খুব ভালো যাবে, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।